রাধে রাধে। আপনাদের সামনে আবার আসার জন্য আপনাদের সবাইকে দামোদর মাসের অভিনন্দন। আজকে একটু অন্য ধরনের প্রয়াস, আপনাদের সামনে শ্রীমদ্ ভাগবত একটু পাঠ করার প্রচেষ্টা। যদি একটুও ভালো লাগে তাহলে কমেন্টস করবেন, তাহলে বুঝতে পারবো। আর আমার ভিডিওতে কোনো জৌলুস নেই, কোনো চাকচিক্য নেই, সিম্পলি আমি এটা তৈরি করি। যদি আপনাদের পাঠটুকু ভালো লাগে তাহলে একটু কমেন্টস করবেন। কথা না বাড়িয়ে প্রসঙ্গে আসি। আজকে শ্রীমদ্ ভাগবতের যে 18টি স্কন্ধ আছে, সেই 18টি স্কন্ধের প্রথম স্কন্ধের অন্তিম অধ্যায়, পঞ্চবিংশ অধ্যায়, সেই অধ্যায়ে পরীক্ষিত মহারাজ এবং সমস্ত মুনি ঋষি এবং অবশেষে শুকদেব গোস্বামীর আগমন, সেই অধ্যায়টি। তার আগে একটু আপনাদের সামনে প্রসঙ্গ তুলে ধরি, তাহলে পাঠে প্রবেশ করতে সুবিধা হয়। কলি দ্বারা পরীক্ষিত মহারাজ শাপগ্রস্ত, শমীক মুনির সন্তান শৃঙ্গী তাকে অভিশাপ দিয়েছে এবং সেই অভিশাপের কারণেই এক সপ্তাহের মধ্যে তক্ষক দংশনে পরীক্ষিত মহারাজ মারা যাবে। তাই পরীক্ষিত মহারাজ চিন্তা করলেন, এই যে সময়, এই সময়টুকু আমি কিভাবে ব্যয় করব, কিভাবে এই 7 দিনের মধ্যে আমি আমার এই জীবনে যে অন্যায় করেছি সেই অন্যায় থেকে কিভাবে মুক্তি পাব আর কিভাবে হরিপদ লাভ করব, সেই চিন্তায় তিনি পুত্র জন্মেজয়কে সিংহাসনে বসিয়ে সমস্ত আত্মীয় বর্গের কাছে বিদায় নিয়ে গঙ্গা তীরে হাজির হয়েছে এবং তার সঙ্গে হাজির হয়েছেন সমস্ত মুনি ঋষিগণ। কারণ ব্রহ্মাবর্তে এই রকম ধর্মপরায়ণ প্রজাবৎসল রাজা আর কেউ ছিল না। তাই তার গঙ্গা তীরে আগমনের সঙ্গে সঙ্গে সেখানে সমস্ত ঋষিগণ আবির্ভাব হলেন।
পঞ্চবিংশ অধ্যায়, ঋষিগণের সহিত পরীক্ষিতের কথোপকথন ও সুখ সমাগম। সুত বলে, ঋষিগণ শুনো দিয়া মন, অতঃপর কি করেন পাণ্ডব রাজন। অমৃত সমান বাক্য অথচ গম্ভীর, পক্ষপাত শূন্য তাহা অতি সত্যধীর। এহেন বচন শুনি ঋষিদের মুখে, হরি প্রেমে ভাসে রাজা আনন্দেতে সুখে। বিষ্ণু কথা শুনিবারে বারে অভিলাষ, প্রণমিয়া সবে রাজা করেন প্রকাশ। কি কব গুণের কথা মহাঋষিজন, দেশান্তর হতে সব কর আগমন। সন্তোষ করিতে মোরে সবাকারাস, পুরাও সকলে মিলে মম অভিলাষ। কি বা কি আনন্দ আজ মোর হৃদয়ে উদয়, যেন সত্যলোক আসি সম্মুখে শোভয়। সত্যলোক সহচারী বেদ মূর্তিমান, বেদাঙ্গ মাখিয়া সবে মম সন্নিধান। আমারে করিতে কৃপা তোমরা সকলে, আসন্ন মৃত্যুর কালে এলে দলে দলে। পরহিত ব্রত ধর্ম তোমা সবাকার, করো আমার হিত করিয়া বিচার। সেই কথা মনে ভাবি জিজ্ঞাসি সবাই, উপযুক্ত যুক্তি দিয়া তারও আমায়। একমাত্র এই প্রশ্ন আমারও অন্তরে, কোন কার্যে মুক্ত হই সংসার ভিতরে। মনেতে বিচারি সবে একমত করি, বলো আমায় যায় ভব সিন্ধু তরি। সংসারে ত্যাগী যবে মুমূর্ষ হইব, তখনই বা কোন কার্য করিতে পারিব।
তিনি তিনটি প্রশ্নের কথা বলেছেন। তিনি কিন্তু নিজের কথা একবারও বলেনি। যখন পরীক্ষিত মহারাজ জানতে পারলেন 7 দিনে মধ্য তিনি মারা যাবেন, সমস্ত ঋষিরা সেখানে চলে আসলেন এবং পরীক্ষিত মহারাজ তাদের সবাইকে বিনম্র প্রণাম করে বললেন, আজকে যেন মনে হচ্ছে সত্যলোক ফিরে এসছে। তাই হে মুনি ঋষিগণ, আমার একটাই আপনাদের কাছে নিবেদন, আমি এই 7 দিনে তো মারা যাব, তাহলে 7 দিনের মধ্যে আমি কি করলে এই সংসার থেকে মুক্তি পাব, কি করে ভবসিন্ধু পার হব, আর কি করে একজন মুমূর্ষ ব্যক্তি, মৃত্যু পথযাত্রী ব্যক্তি কি করে কৃষ্ণ নাম করবে, হরি নাম করবে। এই তিনটি কথা হে মুনি ঋষিগণ আমাকে ভালো করে বুঝিয়ে দিন। সংসার মুক্তির পথ দেখাও সকলে, সকলে হইয়া এক জ্ঞানের কৌশলে। এই মাত্র প্রশ্ন মোর নাহি অন্য বাণী, ইহার উত্তর লভি সন্তুষ্ট হবে প্রাণী। এই কথা প্রকাশিলে এ তিন ভুবনে, ধর্মার্থ বুঝিবে সবে মনুষ্য জীবনে। অতএব দয়া করি যত ঋষিজন, হেন কথা বলো সবে কর করি স্থির মন। শুনিয়া রাজার প্রশ্ন মুনিগণ তবে, যথারুচিত বলে তারে যে জনা যা ভাবে। কেহ বলে যজ্ঞ আরে কেহ বলে দান, কেহ বলে তপস্যাই সবার প্রধান। ধর্মতত্ত্ব বিচারিয়া একে একে কহে, যাহার মতিতে যাহা সর্বোত্তম রহে। কেহ বলে যজ্ঞ কর তুমি মহারাজ, যজ্ঞের সমান শ্রেষ্ঠ নাহি অন্য কাজ। যজ্ঞেতে হরিরে কর আহুতি প্রদান, তাহাতেই মহারাজ পাবে পরিত্রাণ। দেশে দেশে এই খ্যাতি সকলে ঘোষিবে, সুকৃতি আপনি আসি তোমার স্পর্শিবে। আর জন বলে শোন পাণ্ডু বংশধর, যোগ মার্গ শ্রেষ্ঠ হয় সবার উপর। যোগ বলে হরিপদে জানিয়া অন্তরে, আনন্দে রইবে এই সংসার ভিতরে। যখন এই তিনটি প্রশ্ন পরীক্ষিত মহারাজ সমস্ত ঋষিকুলের সামনে তুলে ধরলেন, এক একজন তাদের মতামত প্রকাশ করতে লাগলেন এবং সেই মতামতের সমস্ত কথা পরীক্ষিত মহারাজ শুনতে লাগলেন। আর ঠিক সেই সময় সেখানে কি ঘটল? সেখানে ষোড়শ বর্ষীয় শুকদেব গোস্বামী হাজির হলেন।
বয়স ষোড়শ মাত্র সুন্দর আনন, অতীব উজ্জ্বল মূর্তি সুন্দর বরণ, দীর্ঘ বাহু দীর্ঘপদ বিশাল উরস, গাত্র সুকমলার নয়ন সরস। কম্বুর সমান কণ্ঠ কপোল সুন্দর, আবর্ত সদৃশ নাভি অতি মনোহর, উন্নত নাসিকা তার কর্ণ সুগঠন, অপরূপ ভ্রুযুগল অপূর্ব বদন, উলঙ্গ নাহিক বাসে কান্তি মনোহর, সর্বতত্ত্ব চিহ্নযুক্ত শুদ্ধ কলেবর, শ্যাম বর্ণ কলেবর অতি মনোলোভা, তাহাতে বিরাজ করে যৌবনের শোভা।
মৃদু মৃদু হাস্য তারে শোভিছে অধরে, কামিনী গণের মনে যেন তাতে হরে। যদিও নিজের তেজে কিছু না প্রকাশে, তথাপি মুনীন্দ্রগণে চিনিল আভাসে।
এসে হাজির হলেন ষোড়শ বর্ষীয় বালকরূপী ঋষি শ্রেষ্ঠ শুকদেব গোস্বামী। তিনি জন্মাবার পরই বাইরে বেরিয়ে এসছেন উলঙ্গ অবস্থায়, কোনো মায়ার বাঁধনে তিনি বাঁধতে চান না। গোদহন কাল পর্যন্ত তিনি এক স্থানে থাকেন না, কিন্তু আজকে পরীক্ষিত মহারাজ যেখানে রয়েছেন সেখানে তিনি হাজির হয়েছেন এবং দেখছেন এখানে ঋষিকুল বসে রয়েছেন এবং পরীক্ষিত মহারাজকে এর তিনটি প্রশ্নের সম্মুখীন হয়েছেন। তারা বিভিন্ন জন তাদের বিভিন্ন মত প্রকাশ করছেন। তাই ঋষিশ্রেষ্ঠ শুকদেব গোস্বামী আজকে ঠিক করলেন, আমার এই রসিকজনের সামনেই আমার এই শ্রীমদ্ ভাগবত কথা প্রকাশ করা দরকার। কারণ রসিকজনই রসিক জনের সঙ্গে করে রস আলাপন। তাই তিনি আজকে এই গঙ্গা তীরে পরীক্ষিত মহারাজের যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তরে তিনি সেখানে স্থির হলেন এবং সেখানে তার সেই শ্রীমদ্ ভাগবতের কথা প্রকাশ করার সচেষ্ট হলেন। সেই দিনটি ছিল ভাদ্র মাসের শুক্ল নবমী এবং সেখান থেকে 7 দিন পর্যন্ত তিনি সেই ভাগবতীয় কথা সবার সামনে, এই সমস্ত ঋষিকুলের সামনে প্রকাশ করলেন এবং পরীক্ষিত মহারাজ প্রায় উপবেশনে বসে 7 দিন ধরে শুনতে লাগলেন সেই শ্রীমদ্ ভাগবতের কথা। অমৃত ধারার মতো শুকদেব গোস্বামীর মুখ দিয়ে বেরিয়ে আসছিল সেই শ্রীমদ্ ভাগবতের কথা। তাই তিনি পান করছিলেন, সুধাকরের মতো, ভ্রমরের মতো তিনি পান করছিলেন।
তাকে দেখতে আরো কত সুন্দর বলছে ব্যাখ্যায়, তারকাপুঞ্জের মাঝে চন্দ্রের মতন, মুনিদের মাঝে শোভে ব্যাসের নন্দন। বহু স্তুতি করে রাজা স্থির করে মন, সুখের কহেন তিনি মধুর বচন। অতীব পাপ আত্মা আমি তারিতে আমায়, কৃষ্ণরূপে ব্রাহ্মণ স্বাগত হে তাই। যোগীদের গুরু তুমি ওহে যোগীরাজ, যা আছে যা বিলাস জিজ্ঞাসিব আজ। গদহন কাল মাত্র পায় তব পদে, অন্তিম উদয়ে মোর বড় আশা মনে। রাজার বচন শুনি হৃষ্ট করি ঋষি শুক ঋষি আরম্ভেন কইবারে চাহি দশ দিশি। স্থাবর জঙ্গমে যত হলো সবে স্থির, পবন বহিল মৃদু স্থির নিধিনীর, উজানে বহিল গঙ্গা কুলু কুলু করি, প্রেম বহে যেন তাহে ধীরে ধীরে। শুক মুখামৃত সুধা হইল বর্ষণ, বাবুকে করিয়া পানন মত্ত তখন। প্রথম স্কন্ধের কথা হলো সমাপন, হরিপদে দাও মন ঘুচাও বন্ধন। রাধে রাধে।
এতক্ষণ আপনারা আমার এই পাঠ শুনলেন, তার জন্য সবাইকে ধন্যবাদ। রাধে রাধে।